আমি এখন রান্না করছি। আলহিন আনা সৌই তাব্বাক। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, সৌই মানে করা, তাব্বাক মানে রান্না। আলহিন আনা সৌই তাব্বাক অর্থাৎ আমি এখন রান্না করছি। তুমি আজ কি রান্না করছো? এশ সৌই তাব্বাক আলিয়ম। এখানে এশ মানে কি, সৌই মানে করা, তাব্বাক মানে রান্না, আলিয়ম মানে আজ। এশ সৌই তাব্বাক আলিয়ম অর্থাৎ তুমি আজ কি রান্না করছো? ভাত, মাছ এবং মাংস। রুজ সামাক ওয়া লাহাম। এখানে রুজ মানে ভাত, সামাক মানে মাছ, ওয়া মানে এবং, লাহাম মানে মাংস। রুজ সামাক ওয়া লাহাম অর্থাৎ ভাত, মাছ এবং মাংস। এই রুমে কতজন লোক আছে? হাদা গুরফা কামনফর মজুদ। এখানে হাদা মানে এই, গুরফা মানে রুমে, কাম মানে কত, নফর মানে লোক, মজুদ মানে আছে। হাদা গুরফা কাম নফর মজুদ অর্থাৎ এই রুমে কতজন লোক আছে? এখানে পাঁচজন লোক আছে। হিনাফি খামসা নফর। এখানে হিনা মানে এখানে, ফি মানে আছে, খামসা মানে পাঁচ, নফর মানে লোক। হিনাফি খামসা নফর অর্থাৎ এখানে পাঁচজন লোক আছে। এটা কত টাকা? কামফুলুস হাদা। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, হাদা মানে এটা। কামফুলুস হাদা অর্থাৎ এটা কত টাকা? এটা 100 টাকা। হাদা মিয়ারিয়াল। এখানে হাদা মানে এটা, মিয়ারিয়াল মানে 100 টাকা। হাদা মিয়ারিয়াল অর্থাৎ এটা 100 টাকা। সে সবসময় ঘুমায়। হুয়া আলাতুল নুম। এখানে হুয়া মানে সে, আলাতুল মানে সবসময়, নুম মানে ঘুম। হুয়া আলাতুল নুম অর্থাৎ সে সবসময় ঘুমায়। সে কাজ করে না। হুয়া মাফি সুগল। এখানে হুয়া মানে সে, মাফি সুগল মানে কাজ করে না। হুয়া মাফি সুগল অর্থাৎ সে কাজ করে না। কবে যাবে তুমি? মিতা রুহ ইনতা। এখানে মিতা মানে কবে, রুহ মানে যাবে, ইনতা মানে তুমি। মিতা রুহ ইনতা অর্থাৎ কবে যাবে তুমি। তোমার বেতন কত টাকা? রাতিব কাম ইনতা। এখানে রাতিব মানে বেতন, কাম মানে কত, ইনতা মানে তোমার। রাতিব কাম ইনতা অর্থাৎ তোমার বেতন কত টাকা? বেতন বেশি না অল্প। রাতিব মাফি জিয়াদা সোয়াইয়া। এখানে রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি, মাফি জিয়াদা মানে বেশি না, সোয়াইয়া মানে অল্প। রাতিব মাফি জিয়াদা সোয়াইয়া অর্থাৎ বেতন বেশি না অল্প। কত টাকা বলো আমাকে? কাম ফুলুস কালাম আনা। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, কালাম মানে বলো, আনা মানে আমাকে। কাম ফুলুস কালাম আনা অর্থাৎ কত টাকা বলো আমাকে। আমার বেতন 1000 রিয়াল। আলফ রিয়াল আনা রাতিব। এখানে আলফ রিয়াল মানে 1000 রিয়াল, আনা মানে আমার, রাতিব মানে বেতন। আলফ রিয়াল আনা রাতিব অর্থাৎ আমার বেতন 1000 রিয়াল।
তুমি কোথায় আছো? ওয়েন ইনতা মজুদ। এখানে ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, মজুদ মানে আছো। ওয়েন ইনতা মজুদ অর্থাৎ তুমি কোথায় আছো। আমি রুমে আছি। আনা মজুদ গুরফা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আছি, গুরফা মানে রুমে। আনা মজুদ গুরফা অর্থাৎ আমি রুমে আছি। 10 মিনিট পরে আসছি। আশারা দিগিগা বাদে নিজি। এখানে আশারা মানে 10, দিগিগা মানে মিনিট, বাদেন মানে পরে, ইজি মানে আসা। আশারা দিগিগা বাদেন ইজি অর্থাৎ 10 মিনিট পরে আসছি। আমি নিচে আছি। আনাফি তাহাত। এখানে আনা মানে আমি, ফি মানে আছি, তাহাত মানে নিচে। আনাফি তাহাত অর্থাৎ আমি নিচে আছি। আমি এখন রান্না করছি। আলহিন আনা সৌই তাব্বাক। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, সৌই মানে করা, তাব্বাক মানে রান্না। আলহিন আনা সৌই তাব্বাক অর্থাৎ আমি এখন রান্না করছি। তুমি আজ কি রান্না করছো? এশ সৌই তাব্বাক আলিয়ম। এখানে এশ মানে কি, সৌই মানে করা, তাব্বাক মানে রান্না, আলিয়ম মানে আজ। এশ সৌই তাব্বাক আলিয়ম অর্থাৎ তুমি আজ কি রান্না করছো? ভাত, মাছ এবং মাংস। রুজ সামাক ওয়া লাহাম। এখানে রুজ মানে ভাত, সামাক মানে মাছ, ওয়া মানে এবং, লাহাম মানে মাংস। রুজ সামাক ওয়া লাহাম অর্থাৎ ভাত, মাছ এবং মাংস। এই রুমে কতজন লোক আছে? হাদা গুরফা কামনফর মজুদ। এখানে হাদা মানে এই, গুরফা মানে রুমে, কাম মানে কত, নফর মানে লোক, মজুদ মানে আছে। হাদা গুরফা কাম নফর মজুদ অর্থাৎ এই রুমে কতজন লোক আছে? এখানে পাঁচজন লোক আছে। হিনাফি খামসা নফর। এখানে হিনা মানে এখানে, ফি মানে আছে, খামসা মানে পাঁচ, নফর মানে লোক। হিনাফি খামসা নফর অর্থাৎ এখানে পাঁচজন লোক আছে। এটা কত টাকা? কামফুলুস হাদা। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, হাদা মানে এটা। কামফুলুস হাদা অর্থাৎ এটা কত টাকা। এটা 100 টাকা। হাদা মিয়ারিয়াল। এখানে হাদা মানে এটা, মিয়ারিয়াল মানে 100 টাকা। হাদা মিয়ারিয়াল অর্থাৎ এটা 100 টাকা। সে সবসময় ঘুমায়। হুয়া আলাতুল নুম। এখানে হুয়া মানে সে, আলাতুল মানে সবসময়, নুম মানে ঘুম। হুয়া আলাতুল নুম অর্থাৎ সে সবসময় ঘুমায়। সে কাজ করে না। হুয়া মাফি সুগল। এখানে হুয়া মানে সে, মাফি সুগল মানে কাজ করে না। হুয়া মাফি সুগল অর্থাৎ সে কাজ করে না। কবে যাবে তুমি? মিতা রুহ ইনতা। এখানে মিতা মানে কবে, রুহ মানে যাবে, ইনতা মানে তুমি। মিতা রুহ ইনতা অর্থাৎ কবে যাবে তুমি।
তোমার বেতন কত টাকা? রাতিব কাম ইনতা। এখানে রাতিব মানে বেতন, কাম মানে কত, ইনতা মানে তোমার। রাতিব কাম ইনতা অর্থাৎ তোমার বেতন কত টাকা। বেতন বেশি না অল্প? রাতিব মাফি জিয়াদা সোয়াইয়া। এখানে রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি, মাফি জিয়াদা মানে বেশি না, সোয়াইয়া মানে অল্প। রাতিব মাফি জিয়াদা সোয়াইয়া অর্থাৎ বেতন বেশি না অল্প। কত টাকা বলো আমাকে? কাম ফুলুস কালাম আনা। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, কালাম মানে বলো, আনা মানে আমাকে। কাম ফুলুস কালাম আনা অর্থাৎ কত টাকা বলো আমাকে। আমার বেতন 1000 রিয়াল। আলফ রিয়াল আনা রাতিব। এখানে আলফ রিয়াল মানে 1000 রিয়াল, আনা মানে আমার, রাতিব মানে বেতন। আলফ রিয়াল আনা রাতিব অর্থাৎ আমার বেতন 1000 রিয়াল। তুমি কোথায় আছো? ওয়েন ইনতা মজুদ। এখানে ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, মজুদ মানে আসো। ওয়েন ইনতা মজুদ অর্থাৎ তুমি কোথায় আছো। আমি রুমে আছি। আনা মজুদ গুরফা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, গুরফা মানে রুমে। আনা মজুদ গুরফা অর্থাৎ আমি রুমে আছি। 10 মিনিট পরে আসছি। আশারা দিগিগা বাদে নিজি। এখানে আশারা মানে 10, দিগিগা মানে মিনিট, বাদেন মানে পরে, ইজি মানে আসা। আশারা দিগিগা বাদেন ইজি অর্থাৎ 10 মিনিট পরে আসছি। আমি নিচে আছি। আনা ফি তাহাত। এখানে আনা মানে আমি, ফি মানে আসি, তাহাত মানে নিচে। আনা ফি তাহাত অর্থাৎ আমি নিচে আছি।